খালি বারবার কয় যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আল্লাহ কয় তোমরা বেশি বেশি জিকির করো। হুজুরে জলসা হইলে সে ইমাম তো সে সালাম ফিরাবার পরে চলে যায়, তালিম দাদা জিকির দেয়, হুজুর আপনি জলসা করবেন না? কয় আল্লাহ কইছে উযকুরুল্লাহ, তোমরা জিকির করো, আল্লাহ তো আমারে কয় নাই। কি জমার মধ্যে আমি নাই? আলেমদের কাছে আমাদের আজকে অবস্থাটা এমন হয়ে গেল, আমাদের দাবি হলো আলেমরা বক্তব্য দেবে আর রিক্সাওয়ালা তরিকা পাশ করবে। কথা বলেন না। আমাদের আজকে অবস্থা হয়ে গেল আলেমরা ফতোয়া দিবে আর আম মানুষ তারা এসে তরিকার সবক আদায় করবে। আমাদের বক্তব্য হলো আলেম ওলামা মুহাদ্দিস আমরা পরিবার নিয়ে থাকবো, আর যাদের কাম নাই সাধারণ মানুষ এরা এসে দিনী মাদ্রাসা করবে। এটা তো আমাদের অবস্থা, তাই না? এটা আমাদের অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত সুধী, মনে রাখবেন, আজকে যদি পৃথিবীর পৃষ্ঠে কোনো এক প্রাণী আল্লাহর কোন সৃষ্টি যদি আপনাকে সম্মান করে থাকে, দিনের দাওয়াত বন্ধ করে দিচ্ছেন তো একদিন এই সম্মানের জায়গা বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে অনেক দল হয়ে যাবে, পৃথিবীবাসী আপনার সন্তানও আপনার পক্ষে থাকবে না। জানাজার ময়দানে ভাগ হয়ে যাবে যে আমার বাবা জানাজা হয়ে গেছে, এখন দোয়া হইলে আমরা দাফন করব না, দোয়া না হইলে দাফন করব। সেদিন চক্ষু খোলা থাকলে বুঝবো যে হয়তোবা আমার জানাজার পরে আর দোয়া নাও হতে পারে। সেদিন আসার আগে।